আজকে বেগুনের রেসিপি বানালাম। একটা বাটির মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। এর মধ্যে রসুন কুচি আর আদা কুচি নেব কিছুটা। এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো রং করার জন্য, আর একটু বিট নুন দিলাম, আর ধনে কুচি আর লঙ্কা কুচি দেবো কিছুটা। আর এর মধ্যেও কিছুটা ভিনিগার দেবো। বন্ধুরা দেখো কি সুন্দর। এবার ভিনিগার দিয়ে মিশ্রণটাকে একসঙ্গে মাখিয়ে নিতে হবে যাতে নরম হয়ে যায়। এরকম একটু সাজিয়ে নিতে হবে বেগুনের মধ্যে, ওপর দিয়ে চিজ দিয়ে দিতে হবে। আমি স্টিম করে নেব। আর একটা চাটুর মধ্যে এরকম একটু ভেজে নেব তেল দিয়ে। হয়ে।